এটাই একমাত্র জিপ, আয়কর অনেক কম, মানে আপনি জিপ চালাচ্ছেন আর আয়কর দিচ্ছেন সিডান কারের, এক্স করোলা, এলিয়ন প্রিমিও, এক্সিওর। রনি ভাই, তাহলে মনের মতো একটা রাশ গাড়ি আমরা পাইলাম আজকে নাকি?
ভাইয়া ইনশাল্লাহ জি,
এটার ভিতরের ফ্রেশনেস দেখলে আপনি অবাক হবেন। মডেল দুই হাজার ছয়, বাট গাড়িটা আপনার এত ফ্রেশ, মানে যে দেখবে সেই নিতে চাইবে।
সে নিতে চাবে মনে
আজকে এইচবি কার সিলেকশন লিমিটেডে যাই চাইবেন তাই পাবেন, কারণ এখানে আজকে সব ধরনের গাড়ির অ্যাভেলেবল আছে। এখানে সানরুফ সহ এক্সট্রেলে দাঁড়ায় আছে, দেখছেন নেতা। এখানে আছে টয়োটা রুমিয়ন, ভিতরে Allion Premio, Axio, Fielder, X-Trail, আর বাম পাশে এখানে আপনার আছে হুন্দাই টুসান, টাকসন, জাইকন। এই গাড়ি দুইটা আছে, পছন্দ করে নিতে পারবেন, দুইটাতেই সানরুফ। ওই যে দেখেন, এটার মধ্যেও সানরুফে দাঁড়ায় গেছে লোক। এইচবি কার সিলেকশন লিমিটেডের শোরুমটা হচ্ছে দুই বাই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশ। রনি ভাই, কি অবস্থা? ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাইয়া।
ঈদ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং ঈদের জন্য স্পেশাল সব কালেকশন নিয়ে এইচবি কার সিলেকশন হাজির।
আচ্ছা, ঈদের উপলক্ষে কোনো ছাড় টার থাকবে নাকি?
আর ছাড় বলতে একদম সীমিত প্রফিটে গাড়ি দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, রাজগাড়িটা কিন্তু আসলেই পছন্দ হয়েছে রনি ভাই।
মানে এ টু জেড জোস একটা গাড়ি, একদম র গাড়ি ভাইয়া।
মডেল কত এই গাড়িটা?
আর ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, এ টু জেড সব অরিজিনাল। আপনার হেডলাইট থেকে শুরু করে front glass, back glass, side mirror, everything original.
ভাই, এটা কি তেলের গাড়ি?
তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
আচ্ছা, তেলে চালিত একটা রাশ।
এবং চাইলে প্রতিটা গাড়ি আমার শোরুমে যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি আপনারা যে কোনো কম্পিউটার থেকে চেক করে নিতে পারবেন।
ওকে, রাশগাড়িতে ভিগো বাম্পার লাগানো হয়েছে, মানে এই গাড়িটা যেই কিনবেন আপনার একটা টাকার কাজ নাই, একদম ফুল রেডি গাড়ি, শুধুমাত্র চালাইবেন, তেল ভরবেন। আর এসি তো এসি তো অনেক ঠান্ডা, কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে গাড়িটার ভিতরের ফ্রেশনেস আসলেই অনেক অনেক সুন্দর।
এসিটা দেখেন ভাইয়া, একটু হাত দেন, অনেক সুন্দর। জি
আপনারা রাশ কিন্তু মার্কেটে অ্যাভেলেবল পাবেন, হয়তো তেরো লাখ টাকার মধ্যেও পাবেন, বারো পঞ্চাশেও পাবেন, কিন্তু দেখবেন যে এইটার সাথে মিলতেছে না, কারণ এটার ইন্টেরিয়র এক্সটেরিয়র সবকিছুই আছে।
জি জি, আপনি দশের রাশের সাথে এটা আপনি কম্পেয়ার করতে পারবেন।
জি রনি ভাই, সিসি পনেরোশো, আয়কর তো অনেক কম, পিছনে এক্সট্রা চাকা আছে একটা, এবং এইটাই হচ্ছে আপনার এই রাশগাড়ির সবচেয়ে বড় সৌন্দর্য।
পনেরোশো। বৈশিষ্ট্য এবং সৌন্দর্য তো। জি, এবং এটা কিন্তু ভাইয়া ফুল সেন্সর সহ, সামনে পিছনে সেন্সর আছে।
একটা ছোট্ট গাড়ি, বাট লুকের দিক থেকে দেখেন, এর মধ্যে আবার সেন্সরও আছে, পার্কিং সেন্সর।
হ্যাঁ সেন্সর আছে। জি জি, সব গাড়িতে আপনি কিন্তু এটা সেন্সর সহ পাবেন না।
আচ্ছা, যাদের রাশ দরকার ছিল, গুড কোয়ালিটি গুড কন্ডিশনের রাশ খুঁজতেছিলেন যারা, তারা এই রাশটা আইসা এইচবি কার থেকে দেখেন, কম্পিউটারে চেক করেন, যত ধরনের পরীক্ষা নিরীক্ষা আছে সব এটার উপরে চালান। তারপরে যদি মনে হয় যে না হাসান ভাই রাশটা ভালো, তাহলে এটাই আপনার হয়ে যাবে ঘরের আলো।
জি হয়ে যাবে। জি, আর ঈদের আগে সবাই একটা গাড়ি কিনে বাড়িতে যাবেন।
<laughs> ভাইয়া এই দে।
এই
আর যদি লং রোডে হয় বাড়ি, ঢাকার বাইরে, তাহলে জিপ চালায় সবচেয়ে মজা।
হ্যাঁ, তাহলে জিপটা আরো জোস হবে, আরো মজা পাবে। জি,
চাকার সাইজ হচ্ছে দুই হাজার, এটা মডেল আরে সতেরো সাইজের চাকা, এবং টায়ারগুলোর কন্ডিশনও ভালো আছে।
সতেরো সাইজের চাকা ভাইয়া।
দেখছেন গাড়িটা একদম রেডি, শুধু নাম ট্রান্সফার করবেন আর চলে যাবেন, সময় নাই, বিয়া টিয়া বন্ধ হয়ে যাবে কিন্তু।
জি রেডি।
ঈদের আগে যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ দুই দিন সময় আছে, চলে আসেন, নাম ট্রান্সফার করে একবারে নিয়ে চলে যাবেন।
আর আর দুই দিন আছে মেবি, দুই দিন আছে, একবারে চলে যাবেন।
ছয়ের মডেল, রেজিস্ট্রেশন কত?
দুই হাজার দশে একদম first party smart card.
দশে, কাগজ আপডেট। Okay, headlight গুলো কি অরিজিনাল আছে?
ভাই একটু জুম করেন, কাছে আসেন, একটু জুম করেন।
তাই আর ঠিক আছে,
হান্ড্রেড পার্সেন্ট না হইলে দুই লাখ টাকা জরিমানা। এই ভিডিওতে বলে দিলাম।
দুই লাখ টাকা জরিমানা।
হ্যাঁ
আচ্ছা, এই গ্লাস আরে লাইট অরিজিনাল হইলে কি আর না হইলে কি একটু বলে দেই, হেডলাইট গুলার অনেক দাম অরিজিনাল।
অরিজিনাল, জি
একটা প্রিমিও গাড়ির হেডলাইটের দাম প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা।
প্রতিটা আপনার অরিজিনাল হেডলাইটে লেখা থাকবে কয় টু, জাপানি যেটা ওটা কয় টু লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে অরিজিনাল হেডলাইট হলে ধরেন আপনার একটা হেডলাইটের দাম থাকে তিরিশ চল্লিশ পঞ্চাশ আশি হাজার, চার হাজার দুইটার দাম হয় না বিশ হাজার।
আর চায়না লাইট দুইটার দাম আট হাজার টাকা, দশ হাজার টাকা। জি
ঠিক আছে, তাহলে গ্লাস লাইট সবকিছুই আপনার অরিজিনাল আছে।
এভরিথিং অরিজিনাল, জি গাড়ির সাথে।
আচ্ছা, কত টাকা বিক্রি করবেন এই গাড়িটা?
এটা প্রাইস চাচ্ছি ভাইয়া চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা, আস্কিং মূল্য চোদ্দ লক্ষ তিরিশ, আসলে সম্মান করবে ইনশাল্লাহ।
আস্কিং। আচ্ছা ওকে, গাড়ি পছন্দ হয়ে গেলে দাম কমানো যাবে।
জি
তবে এই বাম্পারটা একটু দেখে রাখেন, সব গাড়িতে কিন্তু বাম্পার থাকে না। এই বাম্পারের দাম তিরিশ সরি ষোলো হাজার টাকার মতো না?
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা। জি
ওকে, তাহলে একটা ভালো গাড়ি আপনাদেরকে দেখাই দিলাম। রাশ যদি কেউ নিতে চান স্ক্রিনে ফোন নাম্বার আছে, চলে আসেন সংসদ ভবন
আর দয়া করে ছোট ভাইয়ের লাইভটা একটু লাইক দিয়ে, শেয়ার দিয়ে, একটু সাপোর্ট দিয়ে দিয়েন।
ইনশাল্লাহ। ভাইয়া বাইরে অনেক গাড়ি আছে, আগে বাইরের গুলো দেখাই তারপর ভিতরে যাই।
জি জি দেখেন এক্সট্রেল দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন।
সানরুফ সহ এক্সট্রেইল কত মডেল? অনেক দিন ধরে একটা রাশ খুঁজতেছি। মুকুল আহমেদ ভাই, আপনি এই রাশটা এসে দেখে যান, গাড়িটা স্টার্টে আছে, একটু ইঞ্জিনটা একটু দেখাই দিই, খুলে দেন রনি ভাই।
হ্যাঁ গাড়ি
রাশ কিন্তু আপনার সবসময় ভালো পাওয়া যায় না, এটা আপনার পছন্দ হবে গ্যারান্টি, বাট আসার পরে আপনি দামাদামি করে কিন্তু দাম আরো কমাইতে পারবেন। ভিতরে অনেক গাড়ি আছে, যাদের কম দামের গাড়ি দরকার ভিতরে কিন্তু আছে।
এক্স করোলা আছে দুইটা,
আচ্ছা এই দেখেন গাড়ি স্টার্টে আছে, একদম নয়েজ নাই। অনেক গাড়ি আছে যে চিনচিনা চিনচিনা ঝিনঝিনা একটা শব্দ আসে ইঞ্জিন থেকে, এটা একদম রিকন্ডিশন ইঞ্জিন, যেরকম সাউন্ড থাকে ওই রকমই আছে।
গাড়িটা অনেক ফ্রেশ পাইছি।
জি, চোদ্দ বিশ মতো আস্কিং, আসলে আপনারা দামাদামি করতে পারবেন।
চোদ্দ তিরিশ,
আর এই এক্সেলটার মডেল কত?
পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, তেলে চালিত এক্সেল, সানরুফ সহ, এবং ভিতরটা দেখেন পাল কালার গাড়ি, অনেক সুন্দর কিন্তু ভিতরটা।
এটা সরাই দাও, এটা সরাই দাও,
এটার মধ্যে সিট হিটার পাবেন আপনি, দেখেন দুইটা সিটই কিন্তু আপনার হিট করা যাবে। ভাই এলে নামেন, আপনার নেতাগিরি হইছে। সিলিং কিন্তু বিস্কিট কালার, ঠিক আছে, এবং এই জায়গাগুলো কিন্তু অনেক ফ্রেশ আছে।
একদম ফ্রেশ গাড়ি।
যারা এক্সট্রেইল চাচ্ছেন, একটা একটা না, যে এই পাশেও একটা আছে দেখছেন, এক্সট্রেইল কিন্তু অলওয়েজ এখানে দুই তিনটা থাকে, আজকে তিনটা এক্সট্রেইল আছে।
তিনটা এক্সেল আছে। জি
ভাইয়া এটা আপনার কি ব্যাগডালা পাওয়ার?
না ম্যানুয়াল ভাইয়া,
এটা হচ্ছে মোট প্রিমিয়ার গাড়ি।
মড প্রিমিয়াম। এটা কিন্তু ভাইয়া ডাবল অ্যাডজাস্ট নিচে।
আচ্ছা আচ্ছা, একটু এদিক থেকে দেখাই আগে, দেখেন কত সুন্দর লাগতেছে গাড়িটা।
দীপন ভাই
আর এখান থেকে দেখেন এটা অ্যাডজাস্ট হচ্ছে ডাবল, মানে মোট প্রিমিয়ারে দুইটা থাকবে।
দুইটা, দুইটা অ্যাডজাস্ট, দুইটা, হ্যাঁ
আচ্ছা, দুইটা দিয়ে কি ভাইয়া ধোয়া বের হয়?
দুইটা দিয়ে ধোয়া পড়ে। জি এবং এখানে কিন্তু লেখা আছে মড প্রিমিয়াম, দেখেন hundred percent mod premium, বডি সেন্সর আছে, সিট হিটার আছে, টু হুইল ফোর হুইল drive আছে,
ওকে, এই গাড়িটা অনেক সুন্দর। এটেক, এই যে অটেক body sensor আছে। আচ্ছা, এবং পুশ স্টার্টার গাড়ি।
হ্যাঁ পুশ স্টার্ট এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা দেখেন এই হচ্ছে পুশ বাটন, মাইলেজ হচ্ছে আটত্রিশ হাজার। এদিক থেকে দেখেন পিছনে হ্যান্ড রেস্টও আছে। ওকে, তাহলে।
আচ্ছা, চাপ লাইগা মিউট হয়ে গেছিল, সরি, এখন ঠিক আছে।
এখন ঠিক আছে সাউন্ড?
হ্যাঁ, রুমিয়ন গাড়িটার মডেল কত ভাইয়া?
মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো ভাইয়া।
আচ্ছা, এক ভাই বলছিলেন যে টয়োটা রাশ গাড়িটার প্রাইস কত? আমরা চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং বলছি, আসার পরে দামাদামি করা যাবে। আর এখন যেটা দেখাইতেছি টয়োটা রুমিয়ন, এটা পনেরোশো সিসির গাড়ি, বারোর মডেল, আর রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া দুই হাজার সতেরোতে।
তিরিশ বলছিলাম ভাইয়া, তিরিশ। জি, দুই হাজার সতেরোতে।
আর এই গাড়িটা কিন্তু ভিতরে অনেক স্পেস, একটু আগে রনি ভাই বসা দেখাইছে, বসার পরে অনেক জায়গা আসার।
এবং এটা কিন্তু ভাইয়া পুশ স্টার্ট।
সাইডের যে প্যাডগুলো দেখেন, এখানে কিন্তু আপনার ফেব্রিক দিচ্ছে কাপড়, এবং একটা ইউনিক ডিজাইনের গাড়ি টয়োটার মাল, মানে এটার পার্টস পাতি সব অ্যাভেলেবল পাওয়া যায়।
জি,
গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে।
এ টু জেড সব অরিজিনাল ভাইয়া।
দাম কত ভাইয়া এই গাড়িটার?
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিলাম। এটার আস্কিং মূল্য ছিল উনিশ লাখ সামথিং, এবার ঈদের উপলক্ষে আমরা এটা দিয়ে দিব আঠারো লক্ষ ষাট হাজার টাকায়।
আঠারো লক্ষ ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা দিয়ে দিব।
চাবি না পুশ?
পুশ, হ্যাঁ আমি দেখাই দিচ্ছি ভাইয়া,
পুশ স্টার্ট। আচ্ছা, টয়োটা রুমিয়নের দাম তাহলে এই লাইভে আপনি পাবেন আঠারো লক্ষ ষাট হাজার টাকায়।
ষাট হাজার ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
এই দেখেন পুশে স্টার্ট, দেখছেন, এটার সাথে কিন্তু রিমোটও পাবেন। সামনে তিনটা চারটা মিটার আছে গোল গোল, দারুণ।
জি,
এবং এসির পারফরমেন্স অনেক ভালো।
এই যে রিমোট ভাইয়া।
আইসা দেখেন এটার এসিটা অনেক ঠান্ডা হয়। আর এই হচ্ছে এটার রিমোট, তাহলে রিমোট রিমোটের জায়গায় রেখে দিলাম, আর গাড়িটা স্টার্ট অফ করে দিলাম, ঠিক আছে?
জি, স্টার্ট অফ করে দিই। জি,
ওকে, তাহলে আমরা এবার চলেন বাইরে আরো অনেক গাড়ি আছে।
আর একটা জিপ দেখাই ভাইয়া।
এই গাড়িটা হুন্ডাই টুকসন বারো রেজিস্ট্রেশন।
হুন্ডাই টুকসান, জি, দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বারোতে, ব্র্যান্ড নিউ পারচেস করা, বারোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ পারচেস করা।
আচ্ছা, বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন। এটার মধ্যে কিন্তু ওই যে দেখেন সানরুফ আছে, অলরেডি একজন দাঁড়ায় আছে সানরুফে।
জি জি ভাইয়া, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো ভাইয়া।
ভাইয়া এটা থেকে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো?
জি জি
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বারো, অ্যান্ড্রয়েড মনিটর আছে, সানরুফ আছে, আর এটাতে সিট পাওয়ারও আছে, দেখছেন সিট পাওয়ারও আছে।
জি জি,
মডেল বারো, মুন্ডুফও আছে।
সানরুফ মনরুফ দুইটাই আছে ভাইয়া। হ্যাঁ, এই দেখ, এবং সাইডগুলো কিন্তু ফুল চকলেট কালার।
আচ্ছা, এই যে পিছনেও কিন্তু আপনার দেখেন একটা, মানে সামনেও একটা পিছনে একটা হ্যান্ডরেস্টও আছে, কফি কালার ভিতরে।
জি জি জি, কফি কালার। এটা কালকে ডেলিভারি আনছি ভাইয়া।
ভাই এখনো কিছু করেন নাই না?
না, এটা ওয়াশ পলিশ এখনো করিনি,
তাহলে এটা আপনার রেডি হইলে মনে হয় আরো ভালো লাগবে।
আরো সুন্দর লাগবে যে গাড়িটা অনেক গ্লেসি হবে।
ওকে, এই এই গাড়িটার পেপারস কি অবস্থা
এটা পেপারস পঁচিশ পঁচিশ ক্লিয়ার করা ভাইয়া, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আর দাম,
এটা দূর থেকে ফুল ভিডিও একটু দেখাই দেন ভাইয়া।
হ্যাঁ প্রাইসটা কিরকম হবে ভাইয়া এই গাড়িটা?
এটার আস্কিং মূল্য চাচ্ছি ভাইয়া বাইশ লক্ষ টাকা।
বাইশ লাখ, বারোর মডেল, বাইশ লাখ টাকা আস্কিং, দামাদামি করা যাবে।
জি, আস্কিং মূল্য। জি জি, গাড়িটা ঢুকাই দাও, আসেন।
আচ্ছা, তারপরে পিছনে দুইটা গাড়ি রাখছেন যে ভাইয়া, সাদা প্রিমিও এবং এলিয়ন একসাথে রাখা হয়েছে। দেখেন,
এটা তেরো মডেল, একটা চোদ্দ মডেল।
একটা হচ্ছে তেরোর মডেল, একটা চোদ্দোর মডেল।
চোদ্দ, প্রিমিওটা চোদ্দ মডেল।
রেড ওয়াইনটা চোদ্দ, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তেলের গাড়ি, গাড়ি কিন্তু স্টার্ট এখনো। হ্যাঁ, ষোলোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা স্টার্টিং এ আছে, এখনো গাড়ি স্টার্ট করা আছে। হ্যাঁ, এখন সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু কমেন্টস করে দেন একজনে।
সম্পূর্ণ তেলের গাড়ি। এবং এটা কিন্তু ভাইয়া থ্রি সিক্সটি ক্যামেরা সহ
জি, আমি আন্তরিকভাবে দুঃখিত, একটু আগে সাউন্ডের সমস্যা ছিল, এখন কিন্তু ক্লিয়ার শোনা যাচ্ছে। এবং এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, গ্যাসও হয় নাই, দোয়াও হয় নাই, এটাও কালকে আনছেন, ধুইয়া মুইসা রেডি করেন।
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। কাল না, এটা কালকে আনছি ভাইয়া রাত্রে। জি জি,
রেড ওয়াইন কালারের চোদ্দোর মডেল, ষোলোতে registration, Premio, three sixty camera আছে এটার মধ্যে, তবে আফটার মার্কেট থ্রি সিক্সটিটা আফটার মার্কেট লাগানো হয়েছে।
ষোলোতে registration, three sixty camera সহ, পুশে স্টার্ট। জি, আফটার মার্কেট, জি, পুশে স্টার্ট।
এই গাড়িটা পুশে স্টার্ট, ভিতর হচ্ছে আপনার কালো ইন্টেরিয়র।
জি,
এটার দাম কত রনি ভাই?
এটা আস্তি মূল্য চাচ্ছি ভাইয়া ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মডেল দুই হাজার চোদ্দ, ছাব্বিশ লাখ পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ, ঠিক আছে দাম ভাইয়া?
আসলে একটু কমাই দিন।
ঈদ উপলক্ষে দাম ঠিক আছে আপনি বলেন।
জি ঠিক আছে, কমাই দিন। এখানে একটা এলিয়ন আছে পাল কালারের, আঠারোতে রেজিস্ট্রেশন।
এটা তেরো মডেল, তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সিক্স লিটার সিএনজি করা নাভানা থেকে।
আচ্ছা, গ্যাস করা আছে, নাভানা থেকে গ্যাস করা আছে।
হ্যাঁ, এবং এ টু জেড সব অরিজিনাল, আপনার হেডলাইট থেকে ব্যাকলাইট থেকে এভরিথিং সব অরিজিনাল।
এটার ইন্টেরিয়র ব্ল্যাক। আচ্ছা,
এবং আমার কথার সাথে কতটুকু মিল আছে আসার পরে যেন কাস্টমার আপনার রিভিউতে কমেন্ট করে।
ইনশাল্লাহ যারা দেখতে আসবেন গাড়ি আইসা কমেন্টস করেন যে ভিডিওতে আমরা যা দেখাইছি বা বলছি ওইটা বাস্তবে কতটুকু আছে।
হ্যাঁ, ওই কথার সাথে মিল আছে কিনা, কথার সাথে মিল আছে কিনা।
জি, পাল কালারের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার তেরো।
তেরো
ওকে, গাড়ি কিন্তু স্টার্ট আছে, বোঝাই যায় না, বোঝাই যায় না।
নাভানা সিএনজি করা, স্টার্ট আছে। জি,
এটার দাম কত রনি ভাই?
এটার আস্তি মূল্য চাচ্ছে চব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, হুন্ডা টুকসানটা কি আসলে কম করা যাবে?
সামনে রাখো ভাই, আমি রিজনেবল প্রাইস দিচ্ছি ঈদ উপলক্ষে, আসলে তারপর আমি চেষ্টা করবো আপনার ভিডিও দেখে যারাই আসবে আমি সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে, আসলে প্রত্যেকটা গাড়িতে সম্মান থাকবে।
জি,
এবার ভিতরে আসেন, দেখেন এক সিরিয়ালে কতগুলা গাড়ি। রনি ভাই একটা একটা করে যাই এদিক থেকে।
হুন্ডা গ্রেস দুই হাজার আঠারো মডেল, আঠারো মডেল পার্ল কালার, জি আঠারো মডেল দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
পাল কালার। আচ্ছা আচ্ছা,
আর এটা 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 কিন্তু আপনার নিউ শেপ, new shape, first party smart card.
ওকে, এখান থেকে দেখেন। আচ্ছা, নিউ শেপেরটা, এটার প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি আমরা, একটু ভিতরটা দেখাই দিবে।
আচ্ছা আসেন একটু এদিক থেকে দেখেন। এটা কি ভাইয়া ইয়ে আছে পিছনে? পিছনে এসি ভেন্ট আছে বোধহয় না?
হ্যাঁ, পিছনে এসি ভেন্ট আছে, প্যাডেল শিফটার আছে,
ইকোনমি মোড আছে, ক্রুজ কন্ট্রোল, প্যাডেল শিফটার, টিপটনিক গিয়ার আছে।
সবকিছু আছে। জি,
আর এখান থেকে দেখেন আপনার এটাতে কিন্তু রেয়ারও এসি ভেন্ট আছে, এই যে রেয়ার এসি ভেন্ট আছে, পিছনে হ্যান্ড রেস্টও আছে, এটা পিছনে কিন্তু হ্যান্ড রেস্টও আছে।
তো সামনে দাও গাড়িটা ইব্রাহিম।
ভাইয়া মডেল কত আপনার এই গাড়িটার?
এটা আঠারো মডেল বিশের রেজিস্ট্রেশন ভাইয়া, বেয়ার্সরা।
বিয়াল্লিশ সিরিয়াল।
জি, এটার দাম চাচ্ছি ভাইয়া তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, আঠারো।
আচ্ছা, এই গাড়িটার দাম কিরকম ভাই? তেইশ লাখ। মডেল কত? আঠারো।
এটা কিন্তু নিউ শেপ ভাইয়া, আপনি একটু জাস্ট দূর থেকে ফুল ভিডিও দেখেন সামনের।
আঠারো মডেল, তেইশ পঞ্চাশ, নিউ শেপ,
আর এটা ওল্ড শেপটা কিন্তু দাম একটু কমে দিতে পারবো। ওল্ড শেপ আছে একটা সতেরো মডেল, এটা রিজনেবল প্রাইসে দিব।
ওইটার দাম কম।
জি,
ওকে, এরপরে একটা প্রিমিও আছে দেখেন,
তারপর একটা প্রিমিও দেখবো দুই হাজার দশের মডেল, পাল কালার।
পাল কালার।
জি, দশের মডেল দুই হাজার।
আচ্ছা, মাশাআল্লাহ, এইচবি কারের গাড়ি দারুন। হাসান ভাই সালাম, আয়াতুল্লাহ ভাই লিখছেন, thank you ভাইয়া।
Thank you, thank you ভাইয়া।
পাল কালারের প্রিমিও, ভিতরে বিস্কিট কালার, রেজিস্ট্রেশন চোদ্দ।
ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্ট, তেলের গাড়ি, চোদ্দতে। একটু ভিতরটা দেখাই দেন ভাইয়া,
আচ্ছা, রেজিস্ট্রেশন চোদ্দ। এটা একটু ভিতরটা দেখাই দিই, এদিকে আসেন।
বেশি গাড়ি দেখাবো না ভাই, একটু ডাইনে বামে করে দেখাই দেন।
হ্যাঁ, এই দেখেন, এখানে কিন্তু আপনার ভিতরে বেজ, ও একটা চমকা লাইটিং আছে কিন্তু প্রিমিয়র ডেকোরেশন করা আছে, এবং এটা উনিশ বিশে যেই সিট কভার আসছে, সিট আসছে, ওইটাই কিন্তু লাগানো আছে।
ভিতরে সিটটা দেখেন না কত সুন্দর। জি, ওইটাই লাগানো। জি জি,
এবং পিছন থেকে দেখেন পাল কালার তেলের গাড়ি।
তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া।
এটার দাম কিরকম ভাই?
এটার দাম পড়বে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
তেইশ লাখ পঞ্চাশ। এক্স করোলা কার কার লাগবে বলেন?
তারপর এক্স করোলা ছয়ের মডেল, হ্যাঁ লিমিটেড আপনার।
ছয়ের। আচ্ছা, আমরা আগেই বলে দিই এই গাড়িটার দামটা একটু বেশি মনে হতে পারে, কন্ডিশনের উপর বেস করে আসলে গাড়ির দাম হয় সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে।
জি দেখেন, জি
তো সেই হিসাবে এটার দাম আমার কাছে মনে হয়েছে একটু বেশি, তবে গাড়িটা আপনি আইসা দেখেন, হয়তো কন্ডিশন দেখলে আপনার প্রাইস ম্যাটার করবে না।
রাস্তা কই, রাস্তা ঢুকাই দাও।
তবে সিট কভারগুলো লাগাইছে অনেক দামি এবং অনেক দারুণ। ভাইয়া মডেল হচ্ছে দুই হাজার ছয়।
ছয়, জি
That's mean Toyota company যখন এক্স করোলা বানাইতে বানাইতে টায়ার্ড হয়ে গেছে, তখন কইছে এটাই শেষ, এরপরে আর এক্স করোলা বানাবো না।
না আর বানায় নাই না, last model.
এই last model, last shape, রেজিস্ট্রেশন কত?
জি, রেজিস্ট্রেশন দুই হাজার দশে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার আস্তি মূল্য চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
গোল্ডেন বেস কালার, তবে চোদ্দ বিশের থেকেও একটু কমবে শোরুম আসার পরে।
জি,
আচ্ছা, এদিকে আসেন রনি ভাই, এই এক্সেলটা কত মডেল?
এটা আপনার ষোলো মডেল ভাইয়া।
ষোলো।
জি,
আচ্ছা, এই এক্সেলটা একটু দেখেন, এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো। আর এই যে রাশ, যাওয়ার আগে কিনে নিয়ে, নাহলে কিন্তু আপনার সামনে দিয়ে অন্য একজন নিয়ে যাবে, এরকম রাশ আর দিতে পারবে না।
গ্রেস কিন্তু আরেকটা আছে, ওই যে সতেরো মডেল, গ্রেসটা নিয়ে আইসো।
আচ্ছা, এক্সেল এটার মডেল ষোলো,
ষোলো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, অকটেন প্লাস হাইব্রিড এবং ফার্স্ট পার্টি মালিক, পিছে ব্যাকডালা সহ অটো।
দাম অটো
এটার প্রাইস পড়বে আঠাইশ লাখ টাকা।
আর আঠাশ লাখ।
হ্যাঁ, আপনার হাইব্রিড গাড়িগুলোর দাম একটু কম।
আচ্ছা, আর এটা মনে হয় একটু ওল্ড শেপের মধ্যে না? এটা মনে হয় একটু ওল্ড শেপের,
আর এটা ওল্ড শেপ এগারো মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার ষোলো সালে, fully octane drive, full black colour এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
এগারো model, black colour, উপরে কিন্তু ফগ লাইট আছে উপরে।
জি, এটার প্রাইস পড়বে একুশ লক্ষ টাকা।
ভাই এটা হচ্ছে গরিবের প্রাডো, এটা কিন্তু দেখেন প্রাডোর মতোই কিন্তু অনেকটা দেখতে সাইড থেকে, এবং খুব বড় সড়ো জিপ, দুই হাজার সিসির গাড়ি, ভেজেল গাড়ি।
জি, গরিবের প্রাডো। জি, অনেকটা, জি জি, অনেক সুন্দর গাড়ি এবং একটা ভেজেল আছে, তেলের গাড়ি। হ্যাঁ, ভেজেল হোন্ডা।
আচ্ছা, অকটেন ভেজেল গাড়িও আছে আজকে, সাথে যদি থাকেন তাহলে আমরা আপনাদেরকে দেখাবো। ভাইয়া পিছনে আসেন তো, এখানে আপনার Honda Vezel Octane non hybrid একটা গাড়ি আছে, মডেল বোধ হয় চোদ্দ।
ও আর এই ভাইয়া কিন্তু এই আউটল্যান্ডারটা নিছে, এই আউটল্যান্ডারের গর্বিত মালিক ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই মিৎসুবিশি আউটল্যান্ডার, তাই?
হ্যাঁ, বিদেশ থেকে, বিদেশ থেকে নিছে। হ্যাঁ,
পর্তুগাল পর্তুগাল প্রবাসী থেকে আমার জহির আমার ফ্রেন্ড ও নিয়ে গেছে।
আচ্ছা, ও ভাইয়ার ফ্রেন্ড জহির ভাই নিচে, এটা পর্তুগালে থাকে উনি।
পর্তুগালে থাকে। জি
ওকে, আপনার বাসা কোথায়?
আমার বাসায় হাতির ঝিল,
হাতিরঝিল। দারুন। আপনার বন্ধুর বাসা কই?
আমার বন্ধুর বাসা হাতির ঝিল, এমনি গ্রামের বাড়ি আমরা।
ওকে, তাহলে এক্সপেন্ডারটা সোল্ড আউট, সরি আউটল্যান্ডারটা Sold out.
না, আউটল্যান্ডার, আউটল্যান্ডার সোল্ড আউট। জি, বেজেল দুই হাজার চোদ্দ মডেল।
তাহলে আমরা ভেজেলটা দেখাই। চোদ্দোর পাল কালার তেলের গাড়ি, সিসি পনেরোশো, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, টিপটনিক আছে, ক্রুজ কন্ট্রোল আছে।
হ্যাঁ, তেলের গাড়ি, চোদ্দ মডেল, পনেরোশো আঠারোতে রেজিস্ট্রেশন, এভরিথিং সবকিছু আছে। জি,
এটার দাম কত?
একটু ভিতরটা দেখাই দেন ভাইয়া।
এটা হচ্ছে তেলের গাড়ি।
ইব্রাহিম,
হ্যাঁ, এইখান থেকে দেখেন, এটা কিন্তু আপনার আগেই বলছি যে এই যে দেখেন ইকোনমি মুড আছে, আনফরচুনেটলি এটাতে ক্রুজ কন্ট্রোল নাই, টিপটনিক গিয়ারও নাই, সরি।
খুব সুন্দর গাড়ি ভাইয়া, লেদার প্যাকেজ।
আচ্ছা, এই গাড়িটার পিছনে আসেন একটু, পাল কালার দেখতে কিন্তু ভালো লাগতেছে।
জি, খুব সুন্দর গাড়ি। জি জি, এটা আস্তিক মূল্য চাচ্ছি ভাই আমরা বাইশ লক্ষ টাকা।
এটার দাম কত পড়বে রনি ভাই? আচ্ছা, একজন লেখছে এক্স করোলার দামটা তেরো হইলে ওকে, সৈকত ভাই।
আর কিছু করার নাই ভাইয়া, তেরো লাখ টাকার উপরে দিয়ে কিনে আনছি আমরা।
আচ্ছা, এটার দাম কত বললেন?
এটার দাম চাচ্ছি বাইশ লক্ষ টাকা আস্তিক মূল্য।
আচ্ছা, এরপরে
এরপরে দেখবো আরেকটা হুন্ডাই তুকসান দুই হাজার এগারো মডেল,
এগারোর মডেল টুকসান, একটু আগে দেখাইছেন বারোর মডেল, এখন আবার এগারো মডেল, তাহলে এটার দাম একটু কম আছে, কিন্তু গাড়ি একই রকম দেখতে ভাই।
বারো মডেল, এটা এগারো মডেল, এগারো মডেল। জি, একটু কম আছে। জি, একই রকমের গাড়ি। জি, সানরুফ মনরুফ সহ, সিট পাওয়ার আছে, এভরিথিং সবকিছু আছে।
আচ্ছা, সিট পাওয়ার আছে, লেদার সিট আছে এবং ভিগো বাম্পার ইনস্টল করাই আছে।
জি জি, গাড়ি কন্ডিশন মাশাআল্লাহ খুবই ফ্রেশ।
এটার দাম কত? এটার দাম
এটার দাম চাচ্ছে একুশ লক্ষ টাকা।
একুশ লাখ।
জি, এটা এসআই নোয়া ভাইয়া।
ভাইয়া নোয়া, এটা এসআই গ্রে কালারের গাড়ি, দুই দরজা পাওয়ার, চার চাকায় ডিস্ক ব্রেক, বডি কিট এবং টিপটনিক গিয়ার আছে, পুশে স্টার্ট, সেন্ট্রাল এসি, ঠিক আছে।
আমি দরজাটা অফ করা। জি জি,
এটা হচ্ছে আপনার এক্স, আরে এসআই নোয়া। এসআই নোয়ার মডেল কত ভাই?
মডেল হলো দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো,
দশের মডেল আপনার এসআই নোয়া। ওই যে দেখেন অটো দরজা খুলে ফেলছে, দেখছেন? রনি ভাই হলো ড্রাইভিং সাইডে এবং ওইখান থেকে সুইচ দিয়ে কিন্তু উনি ডোর খুলে ফেলছে এবং লাগাইও দিল।
এবং ফোর ডিস্ক কিন্তু ব্রেক ভাইয়া, four disc brake, steering controller আছে, টিপট্রনিক গিয়ার আছে, টিপট্রনিক গিয়ার আছে।
হ্যাঁ, চারটা ডিস্ক ব্রেক। হ্যাঁ, টিপটনিক আমি বলছি একটু আগে।
জি জি
এই এসআইটাই কিন্তু সবচেয়ে বেশি ফিচার দিছে নোয়া।
জি,
তো যারা, এটা কি তেলের
না সিএনজি করা আছে নাইনটি লিটার।
গ্যাস করা আছে, এসআই নোয়াটার দাম কত পড়বে রনি ভাই?
জি, এসআই দাম চাচ্ছি আমরা তেইশ লক্ষ বিশ হাজার টাকা।
তেইশ লাখ বিশ।
জি, তারপরে আরেকটা নোয়া দেখাবো দুই হাজার দশের মডেল
অনেকেই দশের মডেল নোয়া খুঁজতেছে রনি ভাই।
এবং ভিতরে বিস্কিট কালার, তেলের গাড়ি,
প্রজেকশন আছে দেখেন, এলয় রিম আছে, তারপরে এটা ভিতরে হচ্ছে বিস্কিট কালার বেজ, দশের মডেল, দশের মডেল গাড়িটা চাবিতে স্টার্ট, সেন্ট্রাল এসি, কন্ডিশন ভালো নাকি?
বেশ। জি, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। জি,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার আস্তিক মূল্য চাচ্ছি বাইশ লক্ষ টাকা, বাইশ লক্ষ টাকা আস্তিক মূল্য, তেইশ লাখ বিশ হাজার।
বাইশ। আর এসআইটা বলছিলেন কত? একটু উনিশ বিশ এদিক সেদিক।
এসআই তো এমনি দুই তিন লাখ টাকা ডিফারেন্স দাম।
আচ্ছা, আরো একটা রাশ,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দুই হাজার সিসি। আচ্ছা, এটা হচ্ছে আপনার টয়োটা রাশ অ্যানাদার পিস।
টয়োটা রাশ সাতের মডেল, সাতের মডেল,
একটু আগে দেখাইছিলাম ছয়ের মডেল, এটা হচ্ছে সাতের। ভাই সরেন, সিট কভারটা একটু দেখাই, কি দারুণ সিট কভার লাগাইছে দেখেন, পুরাই লাল টমেটো। এটার মডেল হচ্ছে দুই হাজার সাত, আগেরটার থেকে এটার মডেল একটা আপ, এক বছর আপ মডেল।
সাত, জি, একটা আপ, জি, আপ মডেল, জি।
রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দুই হাজার দশে।
এটার দাম?
এটার দাম পড়বে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্তিক মূল্য, আসলে সম্মান করব।
দারুণ একটা গাড়ি। এবং এই কাছাকাছি বাজেটে একটা সেভেন সিটার গাড়ি দেখাই আপনাদেরকে।
জি আসেন একটু এদিকে আসেন ভাইয়া,
এভেঞ্জারটা দেখাই দিই ভাই,
হট জিনিসটা দেখাই দিয়ে আসেন।
কোনটা?
এক্স করোলা, জি, গোল্ডেন বেস, জি, ওটা ছয়ের মডেল।
ও এক্স করোলা, এটা আবার গোল্ডেন বেজ, ও বা একই কালার। এ দেখেন দুইটা আছে, এখানে একটা আছে এক্স করোলা, আর এই যে এখানে একটা আছে এক্স করোলা, দুইটা।
হ্যাঁ, এটা ছয়ের মডেল, এটা তিনের মডেল।
জি, এটার কি অবস্থা?
এটা তিনের মডেল, দুই হাজার নয় সালের রেজিস্ট্রেশন, এটাও নাভানা থেকে সিএনজি কমপ্লিট করা। এটার আস্তিক মূল্য বারো লক্ষ বিশ হাজার টাকা।
বারো লাখ বিশ, আসলে তো অবশ্যই কমবে।
বিশ, জি। তারপরে দেখবো একটা প্রিমিও, জি,
এই কালারের প্রিমিও দেখতে না ভাই ভিতরে চিং চিং করে ওঠে।
লোভ লাগে না? আপনার ফার্স্ট কার ছিল এই কারটা, এই কালারের, সেকেন্ড কার, জি।
ফার্স্ট না সেকেন্ড কার, তবে আমার একটা প্রিমিও এই কালারের ছিল আগেরটা আর কি, এখন যেটা চালাইতেছি এটার আগেরটা।
এটা সামনে দাও, একটু হালকা সামনে দাও, জি।
এই স্কাই ব্লু কালারটা দারুণ লাগে ভাই,
আর আমার বড় ভাই এখন নিউ শেপের প্রিমিও চালায়, ব্রোঞ্জ কালার,
একটু মানে কি বলে এটা পার্সোনাল পার্সোনাল গাড়ি মনে হয়, ফ্যামিলি ইউজ গাড়ি মনে হয়, ভাড়া মনে হয় না।
জি, ফ্যামিলি ইউজ গাড়ি মনে হয়, জি।
দারুণ। এই গাড়িটা মডেল কত ভাই?
মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, ষোলোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, জি।
বারোর মডেল প্রিমিও, ষোলোতে রেজিস্ট্রেশন। দেখলে মনে হয় কি আমার গাড়িটা দেখতেছি। এটার প্রাইস কত রনি ভাই?
এটার প্রাইস চাচ্ছি আমরা পঁচিশ লক্ষ টাকা, জি।
পঁচিশ লাখ। পঁচিশ লাখ টাকায় এই গাড়িটা পাবেন, মডেল দুই হাজার বারো।
বারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, জি।
আরো প্রিমিও আছে, দেখেন সিলভার কালার একটা প্রিমিও আছে, বিক্রি।
এটা সোল্ড আউট ভাইয়া, বিক্রি হয়ে গেছে, জি।
আচ্ছা, পাল কালার এলিয়নটা দেখি তাহলে।
এটা টিস্যু দাও, এটা টিস্যু দাও।
এটা কত মডেলের এলিয়ন ভাইয়া?
এটা এলিয়ন দুই হাজার বারো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সালে।
হুম, আচ্ছা, জি প্যাকেজ, প্রজেকশন লাইট আছে, এবং এটা কিন্তু ডক্টরের গাড়ি, এই দেখেন ডক্টর চালিত, গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট, দেখেন এটা কিন্তু ভিতরে বিস্কিট কালার।
এটা আপনার জি প্যাকেজের ভাইয়া, জি জি, পুশ স্টার্ট ভাইয়া, জি জি।
আর পুশ স্টার তো নাকি তেলের গাড়ি? আচ্ছা, পুশ স্টার তেলের গাড়ি, পাল কালার প্রিমিও।
আরেকটা ভাই,
রনি ভাইয়ের কাছে আসেন, ওনার কাছে যা চাইবেন তাই পাবেন। আমি কিন্তু একটু আগে বলছি এটা টাইটেলে, যে ওনার কাছে যা চাইবেন তাই পাবেন, কারণ সব ধরনের সব ক্যাটাগরি গাড়ি আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি। আজকে আজকে মনে হয় এলিয়ন প্রিমিয়াম টোটাল আট থেকে দশটা আছে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি চব্বিশ লক্ষ আশি হাজার টাকা, চব্বিশ লক্ষ আশি।
চব্বিশ আশি। ভাইয়া সেভেন সিটারটা একটু দেখাই দিই।
হ্যাঁ, অ্যাভেঞ্জার দুই হাজার এগারো মডেল,
অ্যাভেঞ্জার সেভেন সিট, এগারো মডেল গাড়ি, ডুয়েল এসি আছে। এই যে এই গরমের মধ্যে যারা এসির বাতাস নিয়ে টেনশন করেন, এই যে সামনেও এসি ভেন্ট আছে, পিছনে যারা বসবেন আপনাদের জন্য এসি ভেন্ট আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র এবং সেভেন সিট।
ডুয়েল এসি, জি, পিছনে এসি ভেন্ট আছে, জি।
এই এই ঈদে গ্রামের বাড়ি যাওয়ার সময় একসাথে সবাই মানে পুরো দলবল নিয়ে যাইতে পারবেন বাড়িতে।
সবাই নাইম।
ভাইয়া অ্যাভেঞ্জারটা কত দাম? এগারো মডেল,
এটা আস্তিক মূল্য তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো পঞ্চাশ আস্তিক মূল্য, জি।
তেরো পঞ্চাশ। সৌদি থেকে আমাদেরকে নূরজামান ভাই কমেন্ট করছে, thank you Nurzaman ভাই। তারপরে আমাদের জুয়েল মাল্টিমিডিয়া থেকে বলছে সুন্দর, thank you. মাশাআল্লাহ লেখছে আয়াতুল্লাহ ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভাইয়া আপনারা সবাই যারা প্রবাস থেকে দেখতেছেন সবাইকে অগ্রিম ঈদ শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা।
কারণ আমি একটা জিনিস বুঝি, আমার ফ্যামিলি দুই একজন প্রবাসে থাকে, আমি বুঝি যে দূরে থাকার কি কষ্ট, যে কি কষ্ট।
ফ্যামিলি থেকে দূরে থাকার কি কষ্ট।
জি
ওকে, রনিবের দাম কত এলিয়নের?
চব্বিশ আশি ভাইয়া,
আচ্ছা, পাশে আরো একটা গ্রেস আছে দেখেন, পনেরো মডেল, সতেরো মডেলও দেখাইছি, এটা হচ্ছে পনেরো মডেল।
এটা পনেরো মডেল। জি জি পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে।
আচ্ছা, পাল কালার গাড়ি, একটু পিছন দিক থেকে দেখেন, এই গাড়িগুলোর পিছন সাইড সামনের সাইড সুন্দর হয়, অনেক সুন্দর।
জি সামনে দেখার মতো ভাইয়া। জি এটা আস্তি মূল্য আঠারো পঞ্চাশ, পঞ্চাশ হাজার, বিয়াল্লিশ সাল দুই হাজার পনেরো মডেল।
এই গাড়িটার প্রাইস কত? আঠারো লক্ষ পঞ্চাশ আস্কিং, বিয়াল্লিশ সিরিয়াল। পাল কালারে আরো এলিয়ন আছে দেখেন, একটা না তিনটা দেখাইলাম এই পর্যন্ত।
এটা এটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট কালার।
ওই যে দেখেন ভিতরে কিন্তু আপনার বিস্কিট, বেজ এবং বিস্কিট, Original glass.
জি পুশ স্টার্ট, তেলের গাড়ি এবং গ্লাস সেন্সর সহ। জি এটার দাম দিছি ভাইয়া সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম কত ভাইয়া? সাতাশ পঞ্চাশ, চৌত্রিশ সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি তারপর দেখবো, হ্যাঁ একটা একুয়া দেখবো, দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, গ্রে কালার, ভিতরে বিস্কিট, এই যে ভিতরে কিন্তু আপনার এই যে বেজ কালার।
জি grey colour, interior full beige colour. জি
ভাইয়া এটা কি চাবিতে স্টার্ট না পুশ?
পুশ ভাইয়া,
পুশে স্টার্ট, গ্রে কালার, তেরোর মডেল।
তেরো মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার,
ঠান্ডা পানি বেশি খেলে তো গলা বসে যাবে ভাই।
রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে ভাইয়া, অনেক সুন্দর।
অ্যালয় রিমগুলো কিন্তু অনেক সুন্দর রনি ভাই।
জি প্রজেকশন লাইট আছে।
আচ্ছা, প্রজেকশন লাইট আছে, সেন্সরও আছে।
জি
এটাও কি ডক্টর গাড়ি?
এটা ডক্টরের গাড়ি ভাইয়া। জি
আচ্ছা আচ্ছা, এটা একজন ডক্টর ইউজ করছে, এই দেখেন ন্যাশনাল ইনস্টিটিউট অফ কি হসপিটালের ডাক্তার ছিলেন উনি। ডাক্তারদের গাড়িগুলা অনেকে জিজ্ঞেস করে যে কেন এত মানে আলাদা করে বলেন।
এটা ভালো থাকে। জি অনেক ফ্রেশ থাকে,
ডাক্তারদের গাড়ি আসলে হয় কি, যারা মেনটেন করে ওই ড্রাইভার সাহেবরা একটু খুব যত্ন করে চালায় আর কি, কারণ ডাক্তার মানুষ ওনারা থাকে একটু বয়স্ক এবং ওনাদের গাড়িগুলো একটু সেফলি চালাইতে হয়।
মানে একটু যত্নে রাখে, একটু যত্নে রাখে ওনাদের। হ্যাঁ এটার প্রাইস পড়বে তেরো লক্ষ সত্তর হাজার।
হুম, তেরো সত্তর।
জি তারপর একটা খরচা দেখাই দিই কম টাকার ভিতরে ভাইয়া, ঈদে যদি কেউ নিতে চায়।
এরপর আর কি দেখাইবেন? একদম কম টাকায় একটা প্রাইভেট কার।
হ্যাঁ এবং এলপিজি করা, ফার্স্ট পার্টি এলপিজি করা, একজন মানে সরকারি অফিসারের গাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা, মডেল কত?
এটার দাম পড়বে এক, এটা নাইনটি সেভেন মডেল, এটার দাম পড়বে একদম পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
সাতানব্বই মডেল। আর রেজিস্ট্রেশন? আসলে কিছু কমাবেন? সামনে আরো একটা প্রিমিয়াম আছে রেড ওয়াইন কালারের, এটা মডেল এগারো,
জি এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন, এগারো রেজিস্ট্রেশন এগারো আপনার, সরি ভাইয়া মডেল এগারো, তেরোতে রেজিস্ট্রেশন, আমি তো এর জন্য বলতে পারতেছি না।
এগারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। জি, এগারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, এবং ভিতরে প্যাডগুলো বিস্কিট করে দেওয়া হয়েছে, এখন দেখলে ভালো লাগবে। সামনে আসেন, এদিক থেকে দেখেন পঁয়ত্রিশ সিরিয়াল।
জি এটার আস্তি মূল্য দিছি ভাইয়া তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম কত ভাইয়া? তেইশ লাখ পঞ্চাশ।
জি আরেকটা একুয়া দেখাবেন নিউ শেপের ষোলো মডেল।
আরো একটা একটু আগে দেখলাম একটা তেরোর মডেল, এটা হইতেছে দুই হাজার ষোলোর মডেল।
হ্যাঁ ষোলো মডেল। জি দুই হাজার, জি দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন এবং ফার্স্ট পার্টি, এটা কিন্তু ফুললি লোডেড এবং স্পোর্টস এডিশন।
ওকে, ডাক্তার চালিত। এটার দাম কত? আচ্ছা,
এটার প্রাইস চাচ্ছি সতেরো লক্ষ টাকা।
যেই গাড়িটাই লাগবে আপনারা একটু নক দিয়েন।
একটু সিঁড়ির উপরে দাঁড়াবেন, অনেক খুশি হবো ভাইয়া যে কি পরিমাণে গাড়ি আছে এসবি কার সিলেকশনে দেখান।
হ্যাঁ, একটু দেখেন, আমি এখান থেকে দেখাই। জি, আমরা অনেকগুলো গাড়ি বের করছি, ভিডিওর সুবিধার্থে কিছু গাড়ি বের করছি, বাট এখান থেকে আপনি দেখেন সব ধরনের সব টাইপের সব বাজারের গাড়ি কিন্তু আছে, দেখছেন সব আছে রনি ভাইয়ের কাছে।
জি জি
আপনারা আসবেন ঈদের আগে, যারা গাড়ি কিনতে চাচ্ছেন চলে আসবেন।
অনেক গাড়ি পাবেন। তারপরে দশের একটা তাকসান আছে ভাইয়া, দশ সানরুফ মনরুফ সহ।
এক এটা মডেল দশ। আচ্ছা, টাকসন কয়টা আপনার কাছে?
আমার কাছে টোটাল চারটা আছে, আর একটা চোদ্দোর কিনছি কালকে।
চারটা টাকসন।
হ্যাঁ
এটা তো সানরুফ মুনরুফ আছে।
এবং গাড়িটা কিন্তু আসলেই অনেক স্ট্রং এবং অনেক হেভি।
বেকো বাম্পার লাগানো আছে, দশের মডেল। হ্যাঁ, এটা আমি একটু রিজনেবল প্রাইসে দিতে পারবো। এটার প্রাইস পড়বে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো পঞ্চাশ, জি।
দশের মডেল আঠারো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, আর এখানে একটা এক্সিও আছে,
আর এটা বারো মডেল দেখাই দিছিলাম। আর এটা এক্সিও আছে দুই হাজার এগারো মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন, সিএনজি করা।
দাম?
এটা আস্কিং মূল্য ষোলো লক্ষ টাকা।
আর এখানে একটা মিৎসুবিশি লেন্সার আছে বোধহয়, ভিতরে কিন্তু বেজ সিট ও বেজ, সাইড প্যাড ও বেজ, মডেল সাত, রেজিস্ট্রেশন সাত, দামটা সাত হইলে না ভালোই তো,
দুই হাজার সাতের মডেল, জি, সাতের মডেল, সাতেই রেজিস্ট্রেশন, দুই হাজার সাত, জি। দামটা তেরো পঞ্চাশ ভাইয়া, পঞ্চাশ হাজার টাকা, জি।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি, এবার এই শোরুমে
ওই যে আরেকটা একটা গ্রেস আছে বাইরে, সতেরো মডেল ভাইয়া,
আসেন, ওইটার কাছে যাই। আর এই শোরুমে আসতে হইলে আপনাদেরকে একটু কষ্ট করে সংসদ ভবনের পূর্ব পাশে আসতে হবে, মণিপুরি পাড়ায় মেইন রোডের সাথেই দেখবেন একটা হাতিল ফার্নিচারের গলি আছে, ওই যে আমার পিছনে, এবং মেট্রো রেলের চারশো নয় নাম্বার পিলারের সামনে না?
জি, নয় নম্বর পিলারের সাথে, জি ভাইয়া।
আচ্ছা, এই গ্রেসটা কি?
হ্যাঁ, এটা সতেরো মডেল, দুই হাজার, না এটা ওই বাইরে ছিল, আপনার গাড়ি পার্কিং যখন করলাম তখন বের করে রাখছিলাম।
এটা তো দেখাইছি। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সতেরো মডেল, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ সালে,
সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন। রিমগুলো কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা অনেক দারুণ।
জি জি,
এবং একটু দেখেন, এই গাড়িটা কিন্তু আপনার স্টার্টে আছে এই মুহূর্তে, ইকোনমি মুড, এসিটা অনেক ঠান্ডা। আরে বাবা রে বাবা ভাই, এটার মধ্যে কি বুঝলাম না, বরফ বেরোইতেছে ভাই।
মানে অনেক ঠান্ডা হয়েছে ভাইয়া।
যারা এই গ্রেসটা দেখতে আসবেন, আমি বলে দিলাম যে এটাতে বরফ বেরোইতেছে, আপনি আইসা শুধু এসিটা এইভাবে হাত দিয়ে ধরেন, দেখবেন আমার কথা কতটুকু মানে কাছাকাছি। এবং এটার রিমোটটাও কিন্তু সুন্দর, এই দেখেন হুন্ডার গ্রেসের রিমোট, এটা আপনারা যে কিনবেন তাকে দেওয়া হবে। এবং এসির অপশনটা এখানে কিন্তু দেখেন যে হুন্ডা ভেজেলে যেমন দেখছি ওইরকমই সফট টাচ, পুশ স্টার্টের গাড়ি। মডেল হচ্ছে দুই হাজার পনেরো,
সতেরো মডেল, সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন প্লাস হাইব্রিড, পার লিটারে তেলে আপনার বিশ থেকে বাইশ মাইলেজ পাবেন।
সতেরো মডেল। আচ্ছা, দাম
আর এটা আমাদের আস্কিং মূল্য বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশ।
আর আমাদের শোরুমের অ্যাড্রেস হলো দুই বাই ই, মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্ক টাউন।
চারশো নয় নাম্বারটা মনে রাখেন, পিলার নাম্বার চারশো নয়।
হ্যাঁ, মেট্রো রেলের চারশো নয় নাম্বার, একটু সামনে যাই চলেন ভাইয়া, কষ্ট যখন করছি একটু আরেকটু করি।
হ্যাঁ ওকে, তাহলে আপনারা আসবেন হচ্ছে এই যে হাতিল ফার্নিচারের দেখতেছেন, এই হাতিল ফার্নিচারের এখানে এসে থামবেন।
হ্যাঁ, আর মেট্রো রেলের বিজয় সরণি সিঙ্গেল,
এবং জি, বিজয় সরণি সিগন্যাল থেকে সামনে আসলে হাতের বামে, ঠিক আছে, একদম এক মিনিট।
এবং জি, এবং এইখানে একটা বিমান আছে দেখবেন,
এই দেখেন, এই যে এটা হচ্ছে বিজয় সরণি মেট্রো রেলের স্টপিস।
মেট্রো সিগন্যাল বাম পাশে একটা বিমান বিমান আছে, রাস্তার মাঝখানে বিমান, বিমানের বাম পাশে হলো আপনার খামার বাড়ির দিকে যায় রাস্তাটা, খামার বাড়ির দিকে ঢুকতেই প্রথম যে গল্লিটা, এই গল্লিতেই আমার শোরুম, জি।
আচ্ছা আচ্ছা, গলির ভিতরে। আচ্ছা, আর এই যে মেট্রো রেল,
আর আমাদের সাইনবোর্ড দেওয়া আছে এইচবি কার সিলেকশনে, দেখেন উপরে,
এই যে চারশো নয় নাম্বার পিলার, আর এখানে কিন্তু এইচবি কারের সাইনবোর্ড দেওয়া আছে।
আর এই যে সাইনবোর্ড দেওয়া আছে, জি।
তো আপনারা এটা দেখে দেখে চলে আসবেন।
আর এই লাইনেই সবগুলো শোরুম, কার কালেকশন, আরপি কার, সবই এই লাইনে। আমারটা হলো ফার্স্ট, আমারটা ফার্স্ট, জি।
আচ্ছা, রনি ভাইটা প্রথম। ওকে, তাহলে আপনারা যারা এখনো গাড়ি কিনেন নাই, কিনবেন। গ্রে সতেরো মডেলটা কি আঠারো লাখ হবে একজন লিখছে। ভাই, দামাদামির জন্য তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনারা ওই নাম্বারগুলোতে ফোন দিয়েন।
আসেন আসেন, আপনারা শোরুমে আসেন, আপনাদের পর্যাপ্ত পরিমাণে
ঈদের সময় গাড়ি রাখবে না শোরুম মালিকরা, দিয়ে দিবে। ঈদের আগে সবাই বাড়ি যাবে তো, গরু কিনবে তো।
ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, যদি সামান্য পরিমাণে প্রফিট পাই দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, তাহলে এইচবি কার সিলেকশন লিমিটেড আপনারা ভিজিট করবেন, এই প্রত্যাশা আজকের লাইভ এখানে শেষ করছি।
এবং গুগলে সার্চ দিলেও আমাদেরকে পেয়ে যাবেন, H B car selection, W W W dot H B car selection selection limited dot com.
ভুল হয়েছে, ভুল হয়েছে।
না হয় নাই, হ্যাঁ আছে তো,
কেন আপনাদের ওয়েবসাইট আছে?
W W W dot H B car selection limited dot com.
Car selection limited dot com.
আচ্ছা ঠিক আছে, তাহলে গুগলে যদি এইচবি কার সিলেকশন লিখে দেন তাহলেও পাবেন ইনশাল্লাহ।
জি জি, আর গুগল, হ্যাঁ হ্যাঁ, লোকেশন সার্চ দিলেও পেয়ে যাবেন লোকেশন।
তাহলে সব ধরনের সব বাজেটের গাড়িগুলো দেখার জন্য আসেন এইচবি কারে। আমরা আছি অলওয়েজ রাত্র দশটা পর্যন্ত খোলা আছে নাকি
জি হ্যাঁ, দশটার মধ্যে খোলা আছে। আর হাসান ভাই যতদিন আছে এইচবি কার সিলেকশন ততদিন আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভালো থাকেন, আজকের লাইভ এখানে শেষ করলাম।
জি,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।